নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। ইতিমধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। সেই নতুন নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে জারি হলো রেড অ্যালার্ট। আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে নতুন করে। সেখানে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। আজকে মধ্যরাত থেকে বেশ কয়েকটা জেলায়, উপকূলবর্তী বেশ কয়েকটা জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং উত্তরবঙ্গের কয়েকটা জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল বৃষ্টির মাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই বাড়বে। আগামীকাল দক্ষিণবঙ্গে দুটি জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট বা লাল সতর্কতা দেওয়া হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে 5 জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে এবং এই ভারী বৃষ্টি কিন্তু বিক্ষিপ্ত হবে, আগামী 4-5 দিন চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু কম বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টি আর দু একটা জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই নিম্নচাপের জেরে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আলিপুর আবহাওয়া দপ্তর তাদের বুলেটিনে কি জানিয়েছে, নতুন করে কোন কোন জেলার জন্য ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, একই সঙ্গে আগামী 7 দিনের মধ্যে কোন কোন অঞ্চলে পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাত হবে, কোন কোন জেলায় কম বৃষ্টি হবে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং গত 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার খবর আপনারা সঠিক সময় সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপের প্রভাবে কিন্তু গোটা বঙ্গোপসাগর জুড়ে ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব, মধ্য আর সেই সঙ্গে দক্ষিণ ভারত জুড়ে মেঘলা আকাশ। সকাল থেকে দক্ষিণবঙ্গের ওপর যে মেঘটা ছিল সেই ভারী মেঘ কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিকে সরে গেছে এবং ইতিমধ্যে সেগুলো পশ্চিম দিকে সরে উত্তর ওড়িশা এবং ঝাড়খণ্ড জুড়ে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত দিচ্ছে সেই মেঘ। তবে দক্ষিণবঙ্গে দুপুরের পরপর বেশ কয়েকটা জেলায় কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে, রোদ বেরিয়েছে। তবে এখনও বেশ কয়েকটা জেলাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। গতকাল যে পরিমাণ গরম ছিল সেই গরম থেকে কিন্তু কিছুটা স্বস্তি পাওয়া গেছে কয়েকটা জেলাতে, যেখানে যেখানে বৃষ্টি হয়েছে, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, পুরুলিয়ার কিছু অংশ, এই অঞ্চলগুলো কিন্তু স্বস্তি মিলেছে। তবে কলকাতা এবং সংলগ্ন অঞ্চলে কিন্তু এখনও যেহেতু বৃষ্টিপাত তেমন হয়নি তাই গরম কিন্তু এখনও রয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, উত্তরবঙ্গের মানুষজন কিন্তু বৃষ্টি পাচ্ছে না। অনেকেই কমেন্ট করে থাকেন কোচবিহার থেকে, জলপাইগুড়ি থেকে, সেই সঙ্গে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং থেকে যে আপনারা বৃষ্টি পাচ্ছেন না। উত্তরবঙ্গে বৃষ্টি নিয়ে কিন্তু খুব ভালো খবর নেই। উত্তরবঙ্গে মূলত বিক্ষিপ্ত বৃষ্টিপাতই থাকবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া রয়েছে এবং কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার আর সেই সঙ্গে জলপাইগুড়ির দক্ষিণ সাইডে কিছু মেঘ প্রবেশ করছে মেঘালয়ের দিক থেকে এবং সেই সঙ্গে বাংলাদেশের দিক থেকে, ঠিক আছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু মোটের ওপর আকাশ পরিষ্কার, কিছু কিছু অঞ্চলে হালকা হালকা মেঘ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আসামে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ, একই সঙ্গে ত্রিপুরাতে পরিষ্কার আকাশ তৈরি হয়ে গেছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটু বেশি মেঘ রয়েছে চট্টগ্রামের ওপরে, সেখানে বৃষ্টিপাত হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ। একই সঙ্গে ভারী মেঘ রয়েছে রংপুর সাইডে। বাকি অংশে আকাশ পরিষ্কার হয়ে গেছে এবং আংশিক মেঘলা মেঘলা আকাশ রয়েছে। এই যে পরিষ্কার আকাশ, সেটা কিন্তু আজ পর্যন্তই থাকবে। আগামীকাল থেকে ভারী মেঘের সমাগম হবে দক্ষিণবঙ্গে, বাংলাদেশের বিস্তীর্ণ অংশ, এদিকে ত্রিপুরা, এই অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড ভারী মেঘের সমাগম ঘটবে এবং প্রবল বৃষ্টি নামবে আগামীকাল থেকে। বন্ধুরা, এবারে সরাসরি আপনাদেরকে জানাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে স্পেশাল বুলেটিন নাম্বার 7 জারি করা হয়েছে, সেখানে নতুন করে কি কি আপডেট দেওয়া হলো। দেখুন, সাবজেক্টে বলা হয়েছে a low pressure area formed over North Bay of Bengal. তো উত্তর বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে। আমরা দেখে নেব ডিটেলসে কি বলা হয়েছে। এটা বলা হচ্ছে একটা নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে উত্তর বঙ্গোপসাগরে, আজকেই তৈরি হয়েছে এবং বলা হচ্ছে সেটা কিন্তু এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরের মধ্যভাগে সেন্ট্রাল পার্টসে কিন্তু অবস্থান করছে। বলছে এর সঙ্গে যুক্ত সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং সেটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে ওই নিম্নচাপ অঞ্চলটি কিন্তু শক্তি বাড়িয়ে, আরও শক্তি বাড়িয়ে বলা হয়েছে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে। তারপরে এটা বাঁক নেবে, বাঁক নিয়ে যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এবং সংলগ্ন উত্তর ওড়িশার দিকে। পরবর্তী 48 ঘন্টার মধ্যে ওই অঞ্চল দিয়ে কিন্তু এটা পাস করবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এছাড়া বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে রাজস্থানের কাছে শ্রী গঙ্গানগর থেকে শুরু করে সিরসা, তারপরে মিরাট, তারপরে বলা হচ্ছে হারদই, পাটনা, তারপরে জামশেদপুর হয়ে দীঘার ওপর দিয়ে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে বলা হয়েছে এই যে নিম্নচাপ অঞ্চল রয়েছে তার মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। বলা হচ্ছে এর প্রভাবে আগামী দিনগুলো কিন্তু বৃষ্টি বাড়ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়।
মূলত আগামী দুদিনে অত্যাধিক ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটা অঞ্চলে, কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে বলা হয়েছে যে মৌসুমি বায়ু সেটা কিন্তু খুব স্ট্রং হয়ে যাবে এই সময়টার মধ্যে, তার জেরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির দুর্যোগ নামবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আচ্ছা, এরপর দেখুন বন্ধুরা, ফিশারম্যানদের জন্য বা মৎস্যজীবীদের জন্য একটা রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বলা হচ্ছে যে উত্তর বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে বলা হয়েছে পশ্চিমবঙ্গ, ওড়িশা উপকূল এই অঞ্চলগুলোই আজ থেকে আগামী 28 জুলাই 2025 তারিখ পর্যন্ত সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে, যেখানে 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হবে আর সর্বোচ্চ 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে পশ্চিমবঙ্গ উপকূলে, ওড়িশা উপকূলে আর সেই সঙ্গে উত্তর আর মধ্য বঙ্গোপসাগর জুড়ে। তাই মৎস্যজীবীদের জন্য বলা হয়েছে তারা যেন আগামী 28 জুলাই পর্যন্ত গভীর সমুদ্রে না যায়, সেই সঙ্গে উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরে আর পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলে না বেড়ায়, সেটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আচ্ছা, এবারে আপনাদেরকে দেখাবো যে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 25 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই তিন জেলায় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে। আর সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে মূলত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার মধ্যে। আর দার্জিলিং, জলপাইগুড়ি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে দু একটা অঞ্চলে। এছাড়া বলা হচ্ছে এই জেলাগুলোই বজ্রপাতের সম্ভাবনা আছে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে দু একটা অঞ্চলে। দক্ষিণবঙ্গের আপডেটটা আপনাদেরকে দেবো। দক্ষিণবঙ্গে বলা হয়েছে উপকূলবর্তী উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুই জেলায় কিন্তু রাতে অতি ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে বজ্রপাতও হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির ক্ষেত্রে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দেখুন 25 জুলাই থেকে 26 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে। বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলো অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি প্রত্যেক জেলার জন্যই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, বজ্রপাত হতে পারে। একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের দু একটা অঞ্চলে।
এদিকে দক্ষিণবঙ্গে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া এই দুই জেলায় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া পুরুলিয়া, ঝাড়গ্রাম, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়াতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামীকাল দক্ষিণবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টি হবে বাঁকুড়াতে আর পশ্চিম মেদিনীপুরে। তার থেকে একটু কম বৃষ্টি হবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোই। আর তার থেকে একটু কম বৃষ্টি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া এবং উত্তর 24 পরগনার জেলাগুলি। আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে ঝোড়ো হওয়ার সম্ভাবনা 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই। এরপর 26 জুলাই থেকে 27 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুরে কোনো ওয়ার্নিং নেই। তবে ওয়ার্নিং থাকছে পশ্চিমাঞ্চলের জেলাগুলো বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 27 জুলাই থেকে 28 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র কালিম্পং এবং জলপাইগুড়ির জন্য বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব দিকের জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলোর মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর 28 জুলাই থেকে 29 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে উত্তর 24 পরগনা, কলকাতায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে ওয়ার্নিং থাকছে কোথায়? পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, এছাড়া দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 29 জুলাই থেকে 30 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গে থাকছে ওয়ার্নিং, যেখানে বলা হয়েছে দক্ষিণবঙ্গে সব জায়গায় থাকবে না। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়ায় কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং থাকছে কোথায়? পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট। আর পূর্ব বর্ধমান, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এরপর 30 জুলাই থেকে 31 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। বলা হয়েছে নো ওয়ার্নিং, ওই সময়টার মধ্যে নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে গোটা রাজ্য জুড়েই। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে আগামী 7 দিনের জন্য। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 25 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% বলা হয়েছে। এরপর 25 জুলাই থেকে 26 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। গোটা রাজ্য জুড়েই বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা রাজ্যেই থাকবে। 76 থেকে 100% দেখতে পাচ্ছেন প্রত্যেক জেলার জন্য। এরপর 26 জুলাই থেকে 30 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাত কমে যাবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে প্রবল বর্ষণ। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় রয়েছে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ 76 থেকে 100% বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোয়। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামী 24 ঘন্টায় শুধুমাত্র দক্ষিণবঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়বে, তারপরে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে যাবে। এরপর 30 জুলাই থেকে 31 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু বৃষ্টিপাত কমে যাবে। ওই সময়টাই উত্তর থেকে দক্ষিণে প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে ওই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টি হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি খুব একটা হয়নি। দার্জিলিং 0, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা 0, শুধুমাত্র কালিম্পংয়ে 1 mm একদম চিটে ফোটা, জলপাইগুড়ি 0.1 mm একদম চিটে ফোটা বৃষ্টি হয়েছে এই দুই জেলাতে। তবে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বাঁকুড়া 0, ঝাড়গ্রাম 0, হাওড়া 0, পূর্ব মেদিনীপুর 0। বৃষ্টি হয়েছে কোথায়? বীরভূম 5 mm, মুর্শিদাবাদ 1.8 mm, নদিয়াতে 9.3 mm, পূর্ব বর্ধমান 8.5 mm, হুগলি 12.8 mm, উত্তর 24 পরগনা 23.4 mm, পশ্চিম বর্ধমান 0.2 mm, পুরুলিয়া 0.6, পশ্চিম মেদিনীপুর 0.9, কলকাতা সেখানে 0.2, হাওড়া 0.7, এছাড়া দক্ষিণ 24 পরগনায় 0.4 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো গত 24 ঘন্টার মধ্যে কিন্তু বেশি বৃষ্টিপাত হয়েছে নদিয়া, হুগলি আর উত্তর 24 পরগনা এই জেলাগুলোতে। আর গত 24 ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 35 ডিগ্রি, 35.2 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা 28.3 ডিগ্রি সেলসিয়াস।